আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন যে ফরজ গোসল করার পরেও আপনার শরীর পবিত্র হচ্ছে না, আর সেজন্যে আপনার কোনো ইবাদতই কবুল হচ্ছে না, গ্রহণযোগ্য হচ্ছে না, বরং ইবাদত করেও আপনি আরও গুনার ভাগীদার হচ্ছেন। কারণ কি জানেন? কারণ আমরা ফরজ গোসলের ফরজগুলো সঠিকভাবে আদায় করি না। যেমন গোসলের ফরজ তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া এবং ভালোভাবে সমস্ত শরীর ধৌত করা। তো কুলি করার দ্বারা উদ্দেশ্য কি? কুলি করার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মুখের ভিতরে যেন কোনো ধরনের কোনো প্রকারের খাবারের উচ্ছিষ্ট বলেন, মানে কোনো ধরনের ময়লা যেন না থাকে। তো বিশেষ করে আমরা যারা পান খাই বা শক্ত খাবার খাই, অনেক সময় দাঁতের ফাঁকে কিন্তু শক্ত খাবার লেগে থাকে, লেগে থাকার কারণে সেখানে পানি পৌঁছায় না, যে কারণে আপনার আমার কুলিটা হয় না। এরপরে নাকে পানি দেওয়ার দ্বারা উদ্দেশ্য হচ্ছে নাকের ভিতরে যেন কোনো প্রকারের ময়লা না থাকে। আমরা শুধু নাকের উপরে পানি ছেড়ে দিই, কেউ এভাবে দিই, কিন্তু নাকের ভিতরে ময়লা আছে কিনা সে ব্যাপারে আমরা কিন্তু নিশ্চিত হই না। তো এই কারণে নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আপনার আমার দ্বারা আদায় হচ্ছে না। এই জন্য যখন আমাদের উপরে গোসল ফরজ হয়ে যাবে, আমরা সকলেই এই বিষয়টির প্রতি ভালোভাবে খেয়াল রাখবো যেন ফরজগুলা সঠিকভাবে আদায় হয়। তা না হলে আপনি যতই গোসল করেন, যতই ডলাডলি করেন, যতই পরিষ্কার হন, পরিষ্কার হবেন কিন্তু পবিত্র হবেন না। আর পবিত্র না হওয়ার কারণে আপনার সমস্ত ইবাদতই একবারে। <laughs> এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে গোসলের ফরজগুলো সঠিকভাবে আদায় করে গোসলের তৌফিক দান করেন, পবিত্রতা অর্জনের তৌফিক দান করেন। ভিডিওটি যদি ভালো লাগে ভালো লেগে থাকে, আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক করবেন, সম্ভব হলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।